Hello everybody, how are you? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বেসিক্যালি আমি ম্যাথ নিয়ে কথা বলবো। তো আমার বেসিক ম্যাথ ছিল, তো আমি সেদিন গত কয়েকদিন আগে, এক সপ্তাহ মনে হয় হবে না, তো আমি আশরাফুল ম্যাথ ককটেল এই বইটা কিনলাম। তো আসলে এটা কেনার পেছনে কারণ আছে। বেসিক ম্যাথ ওটা আমি পড়েছি বা ওটা ওখান থেকে আমি অঙ্ক করেছি, কিন্তু এটা কিনলাম কারণ আমার কাছে মনে হচ্ছে যে আসলে একসাথে যদি আমার কাছে দুইটা বই থাকে এবং আমি কম্পারিজন করতে পারি যে আসলে কোন বইটা আমার ক্ষেত্রে এখানে আছে বেসিক ম্যাথ, আপনাদেরকে দেখাই। তো দেখেন, যখন আমার কাছে দুইটা বই থাকবে আমি কিন্তু কম্পারিজন করতে পারবো যে আসলে কোন বইয়ের ম্যাথ বা কোন বইয়ের যে কাঠামো বা স্ট্রাকচার কোনটার অনেক ভালো বা কোনটার অনেক গোছালো। তখন কিন্তু আমি এটা কম্পারিজনটা আমার কাছে অনেক সহজ হবে। দূর থেকে মনে হবে যে না, আমার কাছে যদি ম্যাথ আশরাফুল যে ম্যাথটা এটা যদি থাকতো ম্যাথ ককটেল, তাহলে হয়তো বা আমার প্রিপারেশন অনেক গোছালো হতো। তারপর আমার কাছে অনেক সময় হয়তো মনে হতে পারে যে খায়রুল বেসিক ম্যাথটা যদি আমি পড়তে পারতাম হয়তো আমার কাছে ম্যাথটা আরও সহজ হতো। তবে আমি এভাবে বলছি যে যদি কম্পারিজনের ক্ষেত্রে আপনার একটা দরকার, তবে আমার কাছে যেটা মনে হয় আপনার দুইটাই যদি টাকা থাকে, মানে একটু মানে অনেক সময় থাকে না টাকা হাতে নেই, টাকা হাতে আসলে দুইটা সেট আপনার বই থাকা দরকার। এতে করে আমি প্রায় কেনার চেষ্টা করি অন্যান্য বইয়ের ক্ষেত্রেও। যেমন এখানে আপনাদেরকে যদি দেখাই, এখানে আমার আছে বিসিএস প্রিলিমিনারি ইংলিশ লিটারেচার, আমার কিন্তু আরেকটা আছে, আমি দেখাই। এখানে দেখেন a handbook on English literature, এটাও কিন্তু আছে। আমি দুইটার মধ্যে কম্পারিজন করি এবং কোনটা থেকে আমার পড়া উচিত, বা আমি অনেক সময় ওটাও পড়ি এটাও পড়ি। এই যে একটা মানে পড়ার মধ্যে একটা মানে ডাইভার্সিটি, বৈচিত্র্য, এটা কিন্তু আপনি করতে পারবেন। তবে একটা হচ্ছে মেইন পড়বেন, মেইন ফোকাস রাখবেন, আর একটা হচ্ছে আপনার সেকেন্ডারি, যেখান থেকে আপনি হেল্প নেবেন, অনেক তথ্য আপনি সংযোজন করতে পারেন। তো সেই রকমই এখানে দেখেন আমি বেসিক ম্যাথটা অনেক দিন থেকেই আমি এখান থেকে প্রিলির জন্য ম্যাথ করছি। এটা অনেক হেল্পফুল, মানে একজন without teacher you can learn from this book. This book is very essential for a beginner. তো যারা অনেক বেশি নতুন তাদের জন্য এই বইটা অনেক মানে হেল্পফুল হবে। এখান থেকে বুঝে এসে তারপর এই বইটাতে এত বেশি ডিটেলস দেওয়া নেই, জাস্ট আপনার শর্টকাট সিস্টেম এখানে লেখাই আছে যে বেসিক প্লাস শর্টকাট। তো এই বইটাতে আপনি বেসিক পাবেন এবং শর্টকাট পাবেন, কিন্তু এখানে বেসিক এখানে এমনভাবে আলোচনা করা আছে যে আপনার নো নিড এনি টিচার, আপনার এখানে কোনো ধরনের শিক্ষকের প্রয়োজন নেই। মানে আপনি চাইলে নিজেই এটা একটু সময় নিয়ে পড়ে আপনি কিন্তু এখান থেকে অঙ্কগুলো জানতে পারবেন এবং অঙ্কের যে মেথডগুলো সেগুলো আপনি শিখতে পারবেন, যেগুলো আপনার একজন টিচার আপনাকে বলে বলে শেখায়। তো ভাষা অনেক সহজ আছে বেসিক ম্যাথের। আর আশরাফুলস ম্যাথ ককটেল প্রিলি, তো এখানে আছে বেসিক এবং শর্টকাট। তো আপনারা এই বইটার পর এই বইটা নিতে পারেন, অথবা প্রথম থেকে এই বইটাও আপনারা চর্চা করতে পারেন। এখানে এটার একটা ভালো আমার লেগেছে যে এখানে আপনার এই যে দেখেন প্যাটার্ন, যেটা আমি দেখাচ্ছি সেটা হলো টাইপ। দেখেন আপনি এখানে টাইপ আছে, এই টাইপের বিসিএসে কবে এসেছে সেটা কিন্তু এখানে লেখা আছে। যেমন আপনার এই যে দেখেন এটা হচ্ছে টাইপ 10, এখানে লেখা আছে 32তম বিসিএসে এই ম্যাথগুলো এসেছে বা এই টাইপের ম্যাথগুলো এই জায়গা থেকে আসে। তো আপনারা এখান থেকে এটা অ্যানালাইসিস করতে পারবেন। এখানেও টাইপ আছে, আমি এখানে এটা আমি প্রথম করেছি, তো এটা অনেক ভালো। মানে দুইটা বই আমি এখন রাখলাম যাতে করে আমার মানে প্রয়োজন মাফিক আমি এটাও ইউজ করতে পারি, আবার এটাও ব্যবহার করতে পারি, দুইটাই যাতে আমার কমপ্লেক্স মানে একটা থাকে, একসাথে থাকে। তো এটাই আমার বলা ছিল যে আপনারা যারা ম্যাথ বই কিনতে চাচ্ছেন বা ম্যাথ বই আছে তারা এইভাবে আপনারা গুছে গুছে করতে পারেন বা গুছে গুছে পড়তে পারেন। That will be the very fruitful journey for your successful line. So I hope you will understand this video, and thank you for watching this video. If you want to share this video with your friends, that can be another helpful for your friend. Thank you.